আইনের শাসন আমেরিকাতে নাই। এরপর পৃথিবীর খুব সভ্য দেশ জানতাম কানাডা, ওখানে কি আন্দোলন চলতেছে দেখছেন? সব ওই দেশের truck driver, bus driver bus বন্ধ করে রোড আটকায় দিছে। ভাবলাম এই ট্রাক ড্রাইভার এরা কানাডিয়ান, বাংলাদেশি আন্দোলন শিখলো কোত্থেকে? এই নোংরা আন্দোলন হয়তো বা এদের দাদা পরদাদা বাংলাদেশ থেকে গেছিল। সেখানে সব অবরোধ করছে তারা কানাডাতে। এবং কি জন্য ওদের আন্দোলন একটা নো ভ্যাকসিন নো লকডাউন, ওরা ভ্যাকসিন নিতে চায় না, লকডাউনও মানতে চায় না। আমরা যখন কোরআন সুন্নাহ থেকে করোনার ব্যাপারে ব্যাখ্যা দিয়েছিলাম, আমি অনেক ব্যাখ্যা দিয়েছিলাম, তারপরে কোয়ারেন্টাইন কিভাবে করতে হবে এগুলো সব ব্যাখ্যা দিয়েছিলাম। তখন এই ৭১ টিভি এবং বিবিসি এসব চ্যানেল আমার বক্তব্যগুলোকে ট্রল করেছিল। এখন আমেরিকা ইউরোপে আন্দোলন হচ্ছে নো ভ্যাকসিন নো লকডাউন, কোনো ভ্যাকসিন লাগাবো না, লকডাউনও মানবো না, ব্যবসা করতে দাও। তাই আমি ভাবলাম এই আন্দোলন কানাডা থেকে আমি শুরু হইল, নিশ্চয় বাংলাদেশের বীজ ছাড়া। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির, তার দাদার বাড়ি কিন্তু নোয়াখালী ছিল, জানেন আপনারা? জি, নোয়াখালী ছিল। মানে নোয়াখালীর লোক যে বলে যে আমরা রয়্যাল ডিস্ট্রিক্টের মানুষ, কোথায় কিছু যুক্তি আছে। আমি জানি না এখানে নোয়াখালীর লোক আছেন কিনা। মাশাআল্লাহ, তাতে খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন শুনলাম নোয়াখালীর লোক, জি মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, নোয়াখালীর লোক কখনোই তার পরিচয় গোপন করে না। যদি জিজ্ঞেস করেন যে আপনার বাড়ি কই, কয় যে আর বাড়ি সাতক্ষীর হাডারি বাড়ির হিসকিনে। ভাষাটা চেঞ্জ করবে না। এটা হচ্ছে তার এলাকার প্রতি তার টান, ভালোবাসা। এখন তারা বিভাগ চাচ্ছে, তবে গভর্নমেন্টকে আমি পরামর্শ দিব ভুলেও যেন নোয়াখালীকে বিভাগ না দেয়। বিভাগ পেলে ওরা প্রদেশ করবে, প্রদেশ করলে দেশ স্বাধীন করবে। এর চেয়ে ভালো কুমিল্লা নামে বিভাগ হোক। কথা হচ্ছে, কিন্তু নোয়াখালীর লোক কিন্তু খুব সাহসী হয় আর সচেতন হয়। এরা হঠাৎ করে আবার বিভাগ পেয়ে প্রদেশ করবে, প্রদেশের পর হঠাৎ করে পতাকা একটা টাঙ্গায় দিতে পারে সুপারি গাছের মাথায়।